বর্তমান সময়ে মাত্র 1000 ফলোয়ার হলেই ফেসবুক কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিবে। তো এটা কিন্তু অনেকে পাবে না, আবার অনেকে পাবে। তো কি কি কাজ করলে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়ে যাবেন আপনারা মাত্র 1000 ফলোয়ারে ফেসবুক পেজে, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমি এটা দেখাবো। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করি।
আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা 1K follower হলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন ফেসবুক পেজে। তো আমি প্রথমে যদি আমাদের ফেসবুক পেজে চলে আসি, ফেসবুক আসার পর দেখতে পাচ্ছেন এখান থেকে জাস্ট আমার ফেসবুক পেজটা আমি এখান থেকে জাস্ট লগ ইন করে নিব। ফেসবুক পেজটা লগ ইন করে নেওয়া হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমার ফেসবুক পেজটি কিন্তু চলে আসছে। তো ফেসবুক পেজটির উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মাত্র ফলোয়ার 1000। দেখেন আমি আপনাদেরকে পুরোপুরি দেখে দিচ্ছি, 1061টা ফলোয়ারে আমি কিন্তু এখানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। আপনারা অনেকে হয়তোবা বিশ্বাস করবেন না, ফেসবুক পেজে কিন্তু 1000 ফলোয়ার করতে পারলেই 100% আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। তার মধ্যে কিছু ধাপ আছে, সেগুলো আমি আপনাদেরকে প্রত্যেকটাই A to Z দেখিয়ে দিব। তো আমার এখানে দেখেন, আমার কিন্তু এখানে টাকা ঢোকা অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনি এখানে কিন্তু ডলার ঢোকা শুরু হয়ে গেছে। কন্টেন্ট মনিটাইজেশন এবং star set up, ad and reels মোটামুটি সবগুলো কিন্তু আমি এখানে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি এগুলো মাত্র 1000 ফলোয়ারে কী জন্য পালাম সেটার কিছু কাজ আছে। সেটা হচ্ছে আপনাদের এখানে প্রত্যেকটা দিন আপনাদের ফটো পোস্ট করতে হবে। আপনি যে কন্টেন্টটা নিয়ে ভিডিও তৈরি করেন সেই রিলেটিভ আপনি ফটো পোস্ট করতে হবে। যেহেতু আমি বাইক রিলেটিভ ভিডিও তৈরি করি, সেক্ষেত্রে আমি বাইকের ছবি আপলোড করছি, দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আপনাদের প্রতিদিনই রিলস ভিডিও আপলোড করতে হবে, বাইক রিলেটিভ আপনাদের রিলস ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনাদের এই কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর আপনাদের অবশ্যই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনাদের অবশ্যই আপনাদের নিজস্ব ভিডিও হতে হবে এবং কি নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করতে হবে। তাহলে আপনারা 1000 ফলোয়ারে তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই আমি ফেসবুক থেকে কোন কোন ভিডিও ছাড়ি বেশি, সেজন্য আমার ইনকাম বেশি আপনাদেরকে দেখাই। যেমন রিলস ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করি দেখে আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছি আমি। তারপরে স্টোরি দিতে হবে আপনাদের প্রত্যেকটা দিনই। তারপরে আপনাদের ফটো আপলোড করতে হবে এবং কি আপনাদের টেক্সট দিতে হবে। ধরুন আপনি যে কোনো বিষয়ে টেক্সট করতে পারবেন ফেসবুক পেজে, তাহলে কিন্তু আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটা 1000 ফলোয়ার হয়ে গেলে আপনারা আমার মতন পেয়ে যাবেন ফেসবুক পেজটিতে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।